হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ভিডিও শুরুতেই মিষ্টি দিয়ে শুরু করলাম। তো এখন হচ্ছে রাতের দিক দিয়ে আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করেছি। তো আশা করছি আমার রাত থেকে শুরু করে পরের দিন অবধি রেখেছি ভিডিওটা। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই গোলাপ জামুনের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার, দোকানের মিষ্টির চাইতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় এই গোলাপ জামুন মিষ্টিটা। তো আপনারা সবাই রেসিপিটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো রাতে মিষ্টি খেলে দেখা যায় কি ঘুম ভালো হয়। আর আমার কাছে সবসময় রাতে ভাত খাওয়ার পরে মিষ্টি খেতে ইচ্ছে করে প্রায় সময়। তো এভাবে মিষ্টি বানিয়ে রাখলে আসলে সুবিধাই হয়। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে আমার কেকের অর্ডারের কাজ শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে একটা হার্ট শেপের কেক। তো আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার, অনেকগুলো কেক নিয়ে গিয়েছে। আপু আমার কাছ থেকে কি কি কেক নিয়ে গিয়েছে আমি চিন্তা করেছিলাম আমার আজকের এই ভিডিওতে সবগুলোর একটা একটা করে পিকচার শেয়ার করে দেব। তবে আমার মোবাইল থেকে আমি অনেকগুলো পিকচার ডিলিট করে দিয়েছি। ফেসবুক থেকে নিতে হবে, মানে আমার পেজ থেকে নিতে হবে, ওখানে তো আমি ডেলি ডেলিভারি দেওয়া ছবিগুলো শেয়ার করে দিই। তো ওখান থেকে নিব চিন্তা করেছিলাম, পরে দেখা গিয়েছে আমি ভুলে গিয়েছি, এডিট করার সময় আমার আমার মনেই ছিল না। এখন যখন ভয়েস দিচ্ছি তখন গিয়ে আমার মনে পড়েছে। তো ডিজাইনটা হচ্ছে আমি একটু মানে ইয়া করার ট্রাই করছি। আপু আমাকে এমনিতে একটা ডিজাইন দিয়েছিল, তো ওটার মতো করে একটু মানে যাতে করে একটু ভালো লাগে। তারপর এটা হচ্ছে অ্যানিভার্সারি একটা কেক ছিল। তো এটার পাউন্ড ছিল হচ্ছে মেবি তিন পাউন্ডের ছিল কেকটা। তো রেড কালারের মধ্যে করতে বলেছে। এরপরে হচ্ছে আমি কেকের বর্ডারটা দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু এরকম অনেক কাস্টমার আছে যারা কিনা আমার কাছ থেকে পাঁচ ছয়টা সাতটা অবধি কেক নিয়ে গিয়েছে। এটা আমার জন্য অনেক বড় ব্যাপার এই একটা বছরে। তো পুরো কেকটাই আমার ডেকোরেশন করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আমার মতো করে মানে যেভাবে একটু সিম্পল করে করা যায় সেভাবে ট্রাই করেছি যাতে করে দেখতে ভালো লাগে। তো এটা ছিল চকলেট ফ্লেভারের একটা কেক। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে।
তো এর আগে কিন্তু এরকম ডিজাইন করা হয়নি, নর্মালি অন্যরকম করা হয়েছে, তবে সেম টু সেম এই ডিজাইনটা করা হয়নি। এমনিতে কিন্তু অনেকগুলো কেকের ডিজাইন দেখা যায় কি একদম সেম টু সেম হয়ে যায়। তো এরপরে হচ্ছে একটা আট ইঞ্চের একটা পিৎজার অর্ডার ছিল, তো সেটাও রেডি। তো পিৎজা আলহামদুলিল্লাহ ডেলি যায়। আমার আসলে অন্যান্য অনেক আইটেমেরও অর্ডার আসে, তবে আমি সেগুলো কখনো অর্ডার নিতে পারি না, কারণ যেহেতু আমার সময় হয় না। দেখা যায় কি ফ্রোজেন আইটেম, এরপরে চিকেন, তারপরে হচ্ছে অন্যান্য মিষ্টি, এগুলো কিন্তু আমি কখনো নিতে পারি না। ডেলি দেখা যায় অনেক সময় অর্ডার আসে, কিন্তু আমি এগুলো সবই সাথে সাথে না করে দিই, যেহেতু আমার একদমই টাইম হয় না। আর বেকিংটাও আমি অনেক কষ্ট করে ম্যানেজ করি, যেহেতু এটা আমার রক্তের সাথে মিশে গিয়েছে, এটা আমার একটা অংশ। আমি অনেক কষ্ট করে এইসব জিনিসগুলো আয়ত্তের মধ্যে এনেছি। একটা সময় আমি কিছুই পারতাম না, আমি এগুলোর পিছনে পরিশ্রম করতে করতে আজকে এতটুকু এসেছি। বেকিংটা আমি কখনো ছাড়তে পারবো না, তো সে কারণে আমি শুধুমাত্র বেকিংয়ের কাজটাই রেখেছি, বাকি সবই আমি আউট করে দিয়েছি। কারণ আমার মিষ্টির বিজনেসও ছিল, তবে সবই পরেই এসেছে, কিন্তু বেকিংটা দিয়ে আমার সব শুরু। আর আপনারা সবাই আমাকে বেকিং দিয়েই চিনেন আমি মনে করি আর কি, কারণ যখন থেকে আমি আমার চ্যানেলটা ওপেন করেছি, আমি যখন আমার কেকের ভিডিওগুলো দিতাম তখন আপনারা সবাই অনেক বেশি পছন্দ করতেন। দেখা যেত কি আমার কেকের ভিডিওর মধ্যে ভিউ ভালো হতো, তো ওই জিনিসটা আমাকে অনেক বেশি ভালো লাগা কাজ করাতো। তো আমার কাছে মনে হয় কি আমাকে বেশিরভাগ মানুষ আমার বেকিংয়ের কাজ দিয়েই চেনে, তো এটাকে কখনো আমি ভুলতে পারি না, কিংবা এটাকে কখনো আমি আড়াল করে রাখতে পারি না। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে একটা কাজ করে নিয়েছি, সেটা হচ্ছে আজকে আমি অন্তন তৈরি করব। অন্তনের জন্য আমি ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমি যেভাবে করেছি খুবই সিম্পলভাবে অন্তনটা তৈরি করছি, কারণ বাসায় অনেকগুলো সবজি ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। চিন্তা করলাম সবজিটাকে একটু কাজে লাগাই, কিছু একটা বানাই রাখি, সেক্ষেত্রে দেখা যাবে মাঝে মধ্যে খাওয়া যাবে। তো আমি কি করেছি, নর্মাল ময়দা দিয়ে আর হচ্ছে শুধুমাত্র লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, একটু শক্ত করে, খুব বেশি আবার নরম না। তো এরপর ওটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে নিয়ে নিয়ে রেখে দিয়েছি। এরপরে এখানে হচ্ছে আমার হাতের কাছে যা সবজি ছিল, মানে আমার বাঁধাকপি ছিল, গাজর ছিল, এরপরে ফুলকপি ছিল, আলু ছিল, তো এগুলোকে জাস্ট আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি সবজিটা রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে সবজির মধ্যে যা যা দিয়েছি, পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, এরপরে হচ্ছে ম্যাজিক মানে ম্যাগি মশলা যেগুলো থাকে ওখান থেকে আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিব। এতে করে দেখা যাবে সবজিটা খেতে একটু বেশি টেস্টি হবে, যেহেতু এখানে টেস্টিং সল্ট থাকে। আর মিক্স মশলা থাকলেও দেওয়া যায়, আমার বাসায় কিন্তু এখনও মিক্স মশলাটা এখনও তৈরি করা হয়নি।
মিক্স মশলাটা দিলে দেখা যায় কি আর ম্যাজিক মশলা এগুলো দিতেই হয় না, এমনিতেই কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি এখানে ম্যাজিক ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি যাতে করে একটু টেস্টটা ভালো আসে। এরপর আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি সবার লাস্টে, যাতে করে কাঁচামরিচটা একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকে। যখন আমরা অন্তনটা ভেজে খাবো তখন যাতে ফ্লেভারটাও ভালো থাকে, সে সাথে হচ্ছে একটু ঝাল ঝাল যাতে থাকে। আমার কাছে মনে হয় কি লাস্টের দিকে কাঁচামরিচটা অ্যাড করলে তখন একটু বেশি ঝাল হয়। তো এদিকে হচ্ছে আমার সবজিটা রেডি, আর এদিকে ডোটাও রেস্টে রাখা হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এর মধ্যে এখন হচ্ছে আমি অন্তনগুলো তৈরি করে নিব। খুবই সিম্পলভাবে আসলে বিকেলে নাস্তার জন্যই আমি তৈরি করছি। তো এরপরে হচ্ছে অল্প একটু ডো নিয়ে আমি একটা ছোট্ট একটা রুটি বেলে নিব। অন্তন আসলে নর্মালি সবাই তৈরি করতে পারে, তো আমি একদম মানে ঘরোয়াভাবে ইজি ওয়েতেই তৈরি করে নিচ্ছি। এরপরে রুটিটা বেলে নিচ্ছি, হালকা একটু ময়দা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা মাঝারি সাইজ করে ছোট করে একটা রুটি বেলে নিয়েছি। এরপরে মাঝখানে হচ্ছে আমি সবজি দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে চারপাশে একটু আমি পানি লাগিয়ে নিব যাতে করে এটা রুটি একটার সাথে আরেকটা লেগে থাকে। এরপরে অপর পিঠটা নিয়ে আমি ভাঁজ করে দিয়েছি। এরপরে হচ্ছে আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এরপরে দুইটা কোনা ধরে আমি একটু চ্যাপটা করে দিয়েছি। হয়ে গেল। খুবই সিম্পল আসলে অন্তন তৈরি করা খুবই ইজি। তো এভাবে আমি সবগুলো অন্তন তৈরি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি বরফ হওয়ার জন্য। এরপরে হচ্ছে আমি অনেকগুলো আদা রসুন একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিব। কয়েকদিন ধরে দেখা যাচ্ছে ব্লেন্ড করা ছিল না বিদায় ডেলি ডেলি করে করে খাওয়া হয়েছে, বেশি করে করা হয়নি। তো আমার ঘরের অবস্থা খুবই খারাপ, টেবিল টেবিল একদম সব নোংরা হয়ে গিয়েছে। দেখা যায় কি ছোটো বাচ্চা থাকলে একটু পরে নোংরা হয়ে যায়, মানে এই গুছালাম এই নোংরা হয়ে যায়। এই দেখা যায় কি চিপস খায়, কেক খায় বা এটা সেটা ফেলে, মুড়ি ফেলে, চনাচুর বা কিছু একটা দেখলো ওটা নেবে, এরকম করে করে দেখা যায় পুরো ঘরটা একদম নোংরা হয়ে থাকে। একটু পর পরে ক্লিন করতে হয়। তো যেহেতু আমার কাজকর্ম শেষ, এখন হচ্ছে আমি পুরো টেবিলটা ফার্স্টে ক্লিন করে নিচ্ছি। এরপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে দিব। ঘরের নিচে অনেক ময়লা পড়েছে। এরপরে হচ্ছে টিস্যু শেষ হয়ে গিয়েছে, তো টিস্যু দিয়ে দিলাম। এখানে কিছু টিস্যু দেওয়ার পরে দেখা যায় কি বেশিক্ষণ থাকে না, মিনহা এখান থেকে নিয়ে ফেলে। আর বাচ্চা, এরকম ছোট বাচ্চাদেরকে আসলে কন্ট্রোল করা অনেক বেশি কষ্ট। যাদের এরকম ছোট বাচ্চা আছে তারা বলতে পারবে। কোনো একটা কাজ করলে দেখা যায় কি কুলে উঠে বসে থাকতে চায়, কান্নাকাটি করে, কাপড় ধরে টানাটানি করে। <laughs> এটা হয়তো বা যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তাদের নিত্যদিনের একটা রুটিন থাকে। মিনহা কিন্তু ছোটোবেলায় অত বেশি কান্নাকাটি করতো না, তবে মানে ইদানিং অনেক বেশি কান্নাকাটি করে, বিশেষ করে শীত আসার পর থেকে এত বেশি কান্নাকাটি করে, মানে আমার কাছে মনে হয় ওর গলায় ভেঙে যাবে এরকম একটা অবস্থা আর কি। ও ঠান্ডা অত বেশি নিতে পারে না।
তো দেখতে পাচ্ছেন নিচে ফ্লোরের অবস্থা খুবই জঘন্য।
টুনজু, এগুলো সব কে করছে? এখানে এত কেক, তারপরে হচ্ছে অন্তন, এগুলো কে ফেলাইছে? তুমি? হাসি কিভাবে? একটা ব্যান্ড দিয়ে দিই মাথায় চুলে, একটা চুলে ব্যান্ড দিয়ে দিই, দিয়ে দিই। আমি মোজা পরবে না, ইয়া পরবে না, মানে মোজা পরাই দিলে ওকে যেটা হয় কি, মানে দাঁত দিয়ে খুলে ফেলবে, হাত দিয়ে তো সে খুলতে পারে না, কিন্তু দাঁত দিয়ে সে খুলে ফেলবে। মোজা পরাই দিব, একটা ব্যান্ড দিয়ে দিই, কাকাকে দাও একটা ব্যান্ড দিয়ে দাও তো। বাহ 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 বাহ
তুমি যাও।
বাহ। রেড কালার মোজা আরেকটা নিয়ে আসো ডয়ার থেকে, মোজা পরাই দিই টুনটুকে। বাহ, হুম, মাম্মা খুলবে না, এ সবাই পচা বলবে, পচা বলবে। দেখো মাথা কি সুন্দর লাগে। ঠিক।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে রাতের খাবার দাবার সব কিছুই শেষ। আমি হচ্ছে আগামীকালকের অর্ডারের জন্য কেকগুলো তৈরি করে নিয়েছি। আমার হচ্ছে একটা স্কোয়ার শেপের কেকের অর্ডার আছে, ও একটা চকলেট কেক, ওটা আমি তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে তিনটা অরেঞ্জ কেকের অর্ডার আছে, সেই তিনটা অরেঞ্জ কেকই আমি একসাথে তৈরি করে নিয়েছি। তো এখন তো আমার মানে কালকের অর্ডারের কেকগুলো তৈরি করা শেষ। এরপরে হচ্ছে এদিকে আবার অন্তন সবগুলোই বরফ হয়ে গিয়েছে, আমি এভাবেই মানে থালের মধ্যেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি জিপলক ব্যাগে ভরে এগুলোকে আমি সংরক্ষণ করব। তো দেখা যাবে তিন চারবার ভেজে খাওয়া যাবে, এমনিতে তো একবার ভাজলে তো সাত আটটা দশটা তো ভাজাই লাগে, তো তিন চার দিন ভাজা যাবে হয়তো বা। মাঝে মধ্যে দেখা যায় যে সময় নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না সেই সময় ভেজে খাওয়া যাবে, বা কোনো সময় হঠাৎ করে মেহমান আসলেও ভেজে দেওয়া যাবে। তো আশা করছি আমার আজকের এই পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। দেখা যায় কি ডেলি ভিডিও শেয়ার করার ট্রাই করি, কিন্তু দেখা যায় আমার ব্যস্ততার কারণে আমি অনেক সময় ভিডিও শ্যুটও করতে পারি না ঠিক মতো। তারপরেও ট্রাই করি যে আপনাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করার জন্য। আর এটা সেটা রেসিপিরও চেষ্টা করি যে শেয়ার করার জন্য, তবে আমার সময় হয়ে ওঠে না, সেটা হয়তো আপনারা সবাই বুঝতে পারেন। আর দেখা যায় কি ছোট বাচ্চা থাকলে বিশেষ করে সমস্যাটা বেশি হয়। তো আজকের মতো টাটা বাই বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।